হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখন হইল সকাল 9:15 বাজে। আজকে মনে 28 তারিখ না, এপ্রিল মাসে 28 তারিখ। আমরা আমাদের এই লক্ষীপুরের শহরের মধ্যে আসলাম। দেখলাম দেন চতুর্দিকে হাস করে লাইছে আর প্রচুর পরিমাণে বাতাস বইতেছে। মনে হয় বৃষ্টিটা নেমে যাবো, আর বেশি
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
বেশি দেরি হইতো না। ওই মেঘ হওয়ার আগে আমরা গ্রামের যে অবস্থাটা আর কি দেখেন, গাছপালাগুলো বাতাসে কি করতেছে দেখেন।
যখন তোর ওই গায়ের ধারে
ঠাডা ঠাডা টোডানি পড়া শুরু করে, ওই যে বৃষ্টি পড়া শুরু করছে রে।
সিন্দুরের তোলা কেমন উড়ে দেখেন,
দুদাতা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে
মাদ্রাসার ছাত্ররা আইতাছে দৌড়ে টইরা দেখেন, ওই যে যাইতেছে গা কিছু বাইর যাইতেছে গা রে, এটা
বাইর যেতেছে গা এক
বেড়ায়
দৌড়া
দিয়া,
শাপলা ফোটা
বাইর যাইতেছে গা।
এক দিয়া যেতেছে, এটা পড়ছে পেছো
টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারা প্রজাপতির পাখায় পাখায়,
প্রচুর পরিমাণে বাতাস।
কি
নয়ন পাখি দিশাহারা প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
মানে আটাউটিয়া যাওন যেত না, দেখা যায় মনে হয় একদম নামিয়ে যাবো গা। চারিদিকে অন্ধকার হয়ে গেছে গা, বাড়ির দিকে রওনা দিলাইছে আবার। দেখেন প্রচন্ড পরিমাণে বাতাস।
যখন তোর ওই আকাশ নীলে পাল তুলে যায় সাত সাগরের পসরা, নদীর বুকে হাতছানি দেয় দুঃখ ঝরে মানিক জনাই সারা।
কারফল টারফল খেত আছে, আর মোকাল বাজে দিতেছে, একটু পোকা হয়েছে। কলা গাছের ডাকা ডুগা নাই, কলা আছে। এক নরসিংদীর বৈশিষ্ট্য। ওই যে আরেকটা দেন
হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, আজের কথা মনে ধরে না,
ডাগা ছাড়া কলা। এমনি কি নাম হয়েছে নরসিংদীর কলা? পাতা পোতা না থাকলে কি কলা আছে, কিন্তু বাতাসটা অত্যাধিক ভালো লাগতেছে, অনেক আরাম লাগতেছে সকালবেলা।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
এটা হইলো মনে করেন যে বৃষ্টি হওয়ার আগে আমরা গ্রামের যে অবস্থাটা, এরকম পরিস্থিতিটা আর কি আকাশের।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা
দেখেন বাতাসের পরিমাণ।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে তোরে, ভালোবাসি তবু পরাণ ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
এই সুন্দর বাতাস, এটা আমার মনে না যে এই বাংলাদেশের গ্রাম ছাড়া যে আর কোনো জায়গায় যে পাওয়া যাইব এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর বাতাস, আমার মনে হয় না। দেখেন বাড়ির পরিবেশ, ওই যে সুমনে আছে দেখা যায়।
রে আমার মন
কি আছে বাইরে না দি হারাই রয়েছে দি যাইতা না।
রে, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আর বাড়িটা সুন্দর একটা জায়গার মধ্যে, একবারে ঠান্ডার মধ্যে লেচু গাছ টেচু গাছ লাগায় রাখছে। আর পরিবেশটা অনেক সুন্দর, আমার ভালো লাগে। দেখেন সাজনা গাছ, সাজনা যে দাম, মানে একজোটে দেখলাম খালি কয়েকটা সাজনা আনছে, মনে করেন 80 টাকা দেয় এক মোটা সাজনা।
হায় রে আমার মন মাতানো রে, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর।
দেখেন সাজনা আছে মাশাআল্লাহ ভালো। তো ভিডিও আর লম্বা করতাম না, মনে রেখে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।